Dinajpur জেলার উত্তর সীমানায় অবস্থিত Khansama উপজেলার কোল ঘেঁষে atrainodi. এ নদীর উপর প্রায় 500 মিটার দীর্ঘ জিয়া সেতুকে বিনোদনের জন্য প্রতি ঈদে বিনোদনের জন্য সকলে ভিড় করতে আসে এই জিয়া সেতুতে। ঈদের দিন বিকেল থেকে ঈদের পঞ্চম দিন পর্যন্ত ভ্রমণ পিপাসুদের ঢল থাকে। Khansama জিয়া সেতু দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠছে সেতুর পূর্ব ও পশ্চিম পার। হাজার হাজার নারী ও পুরুষ প্রিয়জনদের সাথে Eid আনন্দ ভাগ করে নিতে বিনোদনের কেন্দ্র হিসেবে জিয়া সেতুর উপর ভিড় করতে আসে। আসলে এটি কোনো বিনোদন কেন্দ্র নয়, তবুও মানুষ বছরের দু ঈদে এখানে দূর দূরান্ত থেকে এসে মিলিত হয়। ঈদের দিন হতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও ছেলেমেয়েরা সেতুতে আসে Eid আনন্দ করতে। কেউ বা নদীর ধারের মুক্ত বাতাস, প্রকৃতির সৌন্দর্য ঘাসে বসে বন্ধুদের সাথে গল্প করে, আবার কেউ বা প্রাকৃতিক সৌন্দর্যে গান বলে।